এই হলো ইট কলার কাঠামো। এই যে উনি মাটি তৈরি করা মাটি এখন এই গর্তের ভেতরে দেবে, তারপর আপনার এই গর্ত থেকে মানে একদম ঘুরাইতে ঘুরাইতে একদম মাটিটারে ফ্যানিশ করে। ফ্যানিশ করার পর ওই যে দেখেন শামুক দিয়ে আসতেছে। তো সবচেয়ে ইট খোলার ভিতরে সবচেয়ে দামি শ্রমিক হলেন উনি, যারা গোড়ার টপ দেয়। আর এই যে দেখেন ঘুরতেছে, এখান দিয়ে মাটি পড়তেছে এবং একজন লিকম্যান আছে, তাকে লিকম্যান বলে আর কি। উনি আবার সুন্দর করে মাটিটাকে গুছিয়ে রাখে এবং গুছিয়ে কারিগরের কাছে পাঠায়। এই ইট কলার কাঠামো। এই যে দেখেন সবাই কাজ করতেছে। এখানে আবার আরেকটা জিনিস কি জানেন, সকাল 4টা থেকে সন্ধ্যা মাগরিব আজানের পর পর কাজ করতে হবে। এবার আপনি যেটাই করেন কিংবা না করেন, এই যে ইটগুলো বানাইয়ে রাখছে, এই যে দেখেন দক্ষ কারিগর দিয়ে ইটগুলো বানানো হইতেছে। আপনি আর আমি দেখতে হয়তো সহজ ভাববে, কিন্তু আসলে সহজ না, খুব কঠিন ইট বানানোটা আর কি। হয়তো শিখতে হবে অনেক দিন, চেষ্টা করলে শিখতে পারবেন, আপনিও শিখতে পারবেন, আমিও শিখতে পারবো। নিপুণ হাতে তৈরি। আর এখান থেকেই তারপর শুকনো হয়, শুকনো হওয়ার পর সোলার ভিতর ঢুকাইয়া আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে লাল করে, আর সেই ইটগুলো দিয়েই আমাদের টাকার বসবাসযোগ্য বিল্ডিং তৈরি হয়। তো এই তো সারি সারি ইট বানিয়ে রেখেছে, আপনাদেরকেও দেখালাম, নিজেও ঘুরে ঘুরে দেখলাম। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব সময় সর্বদাই এবং।